হ্যালো বন্ধুরা, নমস্কার। তো আজকে আমরা শিখতে চলেছি দাদরা তালের কয়েকটি আমরা ভ্যারিয়েশন শিখব, কয়েকটি প্রকার শিখব। তো চলুন শেখা যাক। তো আমাদের প্রথম বল ধা তেটে ধিন ধিন ধাতি, ধা তেটে কেটে কেটে তাকো তেরে কেটে, ধা তেটে ধিন ধিন ধাতি, ধা তেটে কেটে নাকো তেরে কেটে, ধা তেটে ধিন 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 দিন আমরা এক মাত্রা ধরে বাজাবো। ধিন দিন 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 ধা তেটে দিন দিন ধাতি, ধা তেটে কেটে নাকো তেরে কেটে, ধা তেটে দিন ধা তেটে ধা তেটে দিন দিন ধা তেটে দিন দিন ধাতি, ধা তেটে দিন দিন ধাতি, ধা তেটে দিন দিন ধাতি, ধা তেটে কেটে নাকো তেরে কেটে। আবারও আমি স্লো করে দেখাচ্ছি। ধা তেটে উল্টো তেটে বাজবে, ধা তেটে ধিন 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 একটু বাউন্স করে আমাদের বাজাতে হবে, একটু স্লাইডিং করে ধিন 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 ধিন। আমরা দুটো তর্জনী এবং মধ্যম দুটো আঙুল আমরা ইউজ করব। ধিন ধিন ধাতের দিন দিন ধাতি, ধাতেটে কেটে নাকো তেরে কেটে, ধাতের দিন দিন ধাতি, ধাতেটে ধাতের কেটে না ধাতের কেটে না তেরে দিন দিন ধাতি, ধাত ধাতের কেটে না ধাতেটে দিন দিন ধাতি, ধাতের ধাতের কেটে ধাতেটে দিন দিন ধাতি, ধাতেটে কেটে দিন দিন ধাতি, ধাতের কেটে ধাতেটে ধাতের দিন দিন ধাতি, ধাতের ধাতের দিন দিন ধাতি, ধাতের ধাতের দিন দিন ধাতি, ধাতের ধাতের দিন দিন ধাতি।
ধা তেটে ধিন ধা তেটে তেটে। তাহলে আমরা কি বাজালাম? ধা তেটে ধিন ধিন ধাতি ধা তেটে কিরণা করতে গেতে, ধা তেটে ধিন ধিন ধাতি ধা তে ধা তেটে কিরণা করতে, ধা তেটে ধা তেটে ধা তেটে ধা তেটে ধা তেটে ধিন ধিন ধাতি ধা তেটে ধিন ধিন ধাতি ধা তেটে ধিন ধিন ধাতি ধা তেটে কিরণা ধা তেটে ধিন ধিন ধাতি ধা তেটে কিরণা ধা তেটে। তো চলুন আমরা এবার দ্বিতীয় বলে আসি। ধা তেটে ধিন ধিন তা তেটে কিরণা করতে রেখেটে, ধা তেটে ধিন ধিন তা তেটে কিরণা করতে রেখেটে, ধা তেটে ধিন ধিন তা তেটে কিরণা করতে ধিন ধিন তা তেটে কিরণা করতে রেখেটে। তাহলে কি বাজলো? ধা তেটে ধিন ধিন তা তেটে কিরণা করতে রেখেটে, ধা তেটে ধিন ধিন তা তেটে কিরণা করতে রেখেটে, ধা তেটে ধিন ধিন ধা তেটে ধিন ধিন তা তেটে ধা তেটে ধিন ধিন ধা তেটে ধিন ধিন তা তেটে কিরণা ধা তেটে ধিন ধিন তা তেটে কিরণা করতে রেখেটে, ধা তেটে ধিন ধিন তা তেটে কিরণা করতে রেখেটে। তাহলে আমরা দুটো বল শিখলাম। আমরা এবার তিন নম্বর বলে আসি। ধানা ধিন ধিন তা তেটে তিন তিন, ধানা ধিন ধিন তা তেটে তিন তিন, তা তেটে তিন ধিন বাজাবো আমরা, তা তেটে তিন ধিন, তা তেটে তিন ধিন, ধানা ধিন ধিন তা তেটে তিন ধিন, ধানা তিন ধিন, ধানা ধিন ধিন তা তেটে তিন ধিন, ধানা তিন, ধানা ধিন ধিন তা তেটে তিন ধিন, ধানা ধিন ধিন তা তেটে তিন ধিন, ধানা ধিন ধিন তিন ধিন, ধানা তিন, ধানা ধিন ধিন তা তেটে তিন ধিন, ধানা তিন, ধানা।
দিন দিন তাতের তিন দিন, তিন দিন তাতের তিন দিন, ধানা দিন দিন। তাহলে কি বাজলো তিন নম্বর বল? ধানা ধিন দিন তাতের তিন ধিন,
ধানা দিন দিন তাতের তিন দিন, ধানা দিন দিন তিন দিন, ধানা দিন দিন তাতের তিন দিন, তিন দিন তাতের তিন দিন, ধানা দিন দিন তাতের তিন দিন, ধানা দিন দিন তিন দিন, ধানা দিন দিন তাতের দিন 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 তাতের তিন দিন, ধানা দিন দিন তাতের দিন তাতের তাতের তিন দিন, ধানা দিন দিন তাতের তিন দিন।
তাহলে আমরা চার নম্বর বলটি কি শিখলাম? ধানা ধিন দিন তাতের তিন ধিন,
ধানা দিন দিন তাতের তিন দিন, ধানা দিন দিন তাতের তিন দিন, ধানা দিন দিন তাতেটে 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 তিন তাতেটে তিন দিন, ধানা দিন তাতের তিন দিন, ধানা দিন দিন তিন দিন, ধানা দিন দিন তাতের তিন দিন, তাতের তিন দিন, ধানা দিন দিন তাতের তিন দিন।
চলুন এবার আমরা চার নম্বর বলে আসি। ধানা ধিন ধিন ধাতি,
ধানা ধিন ধিন তাতের দিন দিন ধাতি, ধানা ধিন ধিন ধাতি, ধানা ধিন ধিন তাতের দিন দিন ধাতি, ধানা তাতের দিন দিন ধাতি, ধানা ধিন ধিন তাতের দিন দিন ধাতি, ধানা ধিন দিন দিন ধাতি, ধানা ধিন ধিন তাতের দিন দিন ধাতি, ধানা ধিন ধিন ধাতি, ধানা ধিন ধিন তাতের দিন দিন ধাতি, ধানা ধিন ধাতি, ধানা ধিন ধিন তাতের দিন দিন ধাতি, ধানা ধিন ধিন তাতের দিন দিন ধাতি, ধানা ধিন ধিন তাতেটে তাতেটে
তাঁতেটে আমরা এক মাত্রাতে বাজাবো, এক মাত্রাতেই তাঁতেটে বাজাতে হবে। ধানা এক মাত্রাতে,
ধানা ধিন ধিন তাতেটে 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 ধিন ধাতি, তাতের দিন দিন ধাতি।
ধিন দিন আমরা এক মাত্রাতে বাজাবো। ধিন দিন
ধিন দিন ধিন দিন ধাতের দিন দিন তাতের দিন দিন ধাতি, ধানা দিন ধানা দিন দিন তাতের দিন দিন ধাতি, ধিন ধিন তা তেরে ধিন ধিন ধাতি ধিন তা তেরে ধিন ধিন ধাতি ধানা ধিন ধিন তা তেরে ধিন তা তেরে ধিন ধিন ধাতি।
তাহলে আমরা চার নম্বর বোলটি শিখলাম। এবার আমরা পাঁচ নম্বর বোল শিখব। ধানা ধিন ধিন ধাতি তা তেটে কেটে নাকো তেরে কেটে, তা তেটে কেটে নাকো তেরে কেটে।
ধানা ধিন ধিন ধাতি তা তেরে কেটে নাকো ধানা ধিন ধিন ধাতি তা তেরে কেটে নাকো ধাতি তা তেরে কেটে নাকো দানা ধিন ধিন ধাতি তা তা তেরে কেটে দানা ধিন ধিন ধাতি তা তা তেরে কেটে দানা ধিন ধিন ধাতি তা তেরে কেটে দানা ধিন ধিন ধাতি দানা ধিন ধিন ধাতি তা তেরে কেটে দানা ধিন ধিন ধাতি তা তেরে কেটে ধানা ধিন ধিন ধাতি তা তা তেরে কেটে।
তাহলে আমি স্লো করে একবার দেখাচ্ছি। ধানা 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 ধিন ধিন ধাতি
তা তেটে কেটে নাকো তেরে কেটে ধানা ধিন ধিন ধাতি ধাতি তা তেটে কেটে নাকো তেরে কেটে।
তাহলে কি বাজলো?
ধানা ধিন ধিন ধাতি তা তেরে কেটে নাকো তেরে কেটে ধানা ধিন ধিন ধাতি তা তেরে কেটে নাকো তেরে কেটে ধাতি তা তেরে কেটে নাকো তেরে কেটে ধানা ধিন ধিন ধাতি তা তেরে কেটে নাকো ধাতি তা তেরে কেটে নাকো ধানা ধিন ধিন ধাতি তা তেরে কেটে ধিন ধাতি তা তেরে কেটে নাকো ধানা ধিন ধিন ধাতি তা তেরে কেটে নাকো ধিন ধাতি তা তেরে কেটে নাকো ধানা ধিন ধাতি।
তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা বোলগুলো প্রথমে আপনাদের নোটবুকে নোট ডাউন করবেন, তারপর ধীরে ধীরে সেই বোলগুলোকে একটা একটা বোল করে আপনাদের হাতে তবলা তুলতে হবে। তো আশা করি আপনারা সবাই আমার দেওয়া বোলগুলো তুলতে পারছেন। যদি কারো বুঝতে অসুবিধা হয় তো আপনারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনাদের আমার টিউটোরিয়াল কেমন লাগছে, তো আপনারা যদি একটু হৌসলা দেন তাহলে আমাদের তাহলে আমার টিউটোরিয়াল করতেও আমার ও আমরা আমি আরও উৎসাহ পাবো। তো আজকে এখানে রাখছি, ধন্যবাদ।